প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের বলবো একজন আল্লাহর নেক সৎ বান্দার একটি ছোট্ট ভুলের কারণে একজন নিষ্পাপ জিনের বাচ্চা মারা গেল, আর সেই জিনের পিতা আল্লাহর নেক বান্দাকে তরোয়াল দিয়ে হত্যা করলো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। খলিফা হারুন রশিদ এর আমলে বাগদাদে একজন সৎ এবং নিষ্ঠাবান মুসলিম ব্যবসায়ী বসবাস করতেন। ব্যক্তিগত জীবনে এই ব্যবসায়ী অনেক বড় পরহেজগার মানুষ ছিলেন। প্রতিবেশীরা সকলেই বলতেন যে জীবনে কোনোদিন এই ব্যক্তিকে ফজরের নামাজ মিস করতে দেখিনি। তার ঘরে দুইজন পুত্র ছিল এবং একটি আদরের কন্যা ছিল। সেই কন্যার বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গিয়েছিল। সে ব্যবসায়ী কিছু গুরুত্বপূর্ণ ব্যবসার কাজ সমাধানের জন্য বাগদাদ থেকে দূরের একটি শহরে গমন করছিলেন। যাওয়ার পথে তার আদরের কন্যা তাকে বেশ কিছু খেজুর দিয়ে বলল, বাবা, এগুলো অনেক সুস্বাদু খেজুর, তোমার রাস্তায় ক্ষুধা পেলে তুমি এগুলো ভক্ষণ করিও। ব্যবসায়ী দুই দিনের জন্য সফরে বেরিয়ে পড়ল। হঠাৎ করে একদিন সেই খেজুরগুলার কথা তার মনে পড়ে গেল। কাফেলার সবাই যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন সেই ব্যবসায়ী একটি কূপের কাছে বসে খেজুরগুলো খাচ্ছিলেন। হঠাৎ করে একটি খেজুরের বীজ কূপের মধ্যে পড়ে যায় এবং মুহূর্তের মধ্যেই ব্যবসায়ী দেখতে পেল সেই কূপের মধ্যে রক্ত মাখামাখি অবস্থা এবং কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার পানিগুলো রক্তিম বর্ণ ধারণ করলো। কিন্তু কূপের পানিগুলো কেন লাল হয়ে গিয়েছিল এর কারণ তিনি বুঝতে পারছিলেন না। তিনি ভাবলেন যে হয়তো সূর্য অস্ত যাচ্ছে আর সেই কারণেই কূপের পানিগুলো লাল বর্ণ ধারণ করেছে। এরপর খেজুর খাওয়া শেষ করে তিনি পুনরায় কাফেলার কাছে ফিরে বসলেন। আর রাত বেশি হয়ে যাওয়ার পর সমস্ত কাফেলার মানুষেরা মিলিত হয়ে এশার নামাজ আদায় করলো। তারপর তারা নিজেদের মতো আরাম করছিলেন। বণিক ব্যক্তিটি একটি জায়গায় বসে নিজের জগতে হারিয়ে গিয়েছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন যে তার খুবই কাছাকাছি একটি জানাজার হচ্ছে। বণিক ব্যক্তিটি এই মরুভূমির ওপর জানাজার দৃশ্য দেখে খুবই অবাক হয়ে গেলেন এবং তিনি জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার নামাজে যে অংশগ্রহণ করবে সে অনেক নেকি পাবে এবং তার অতীত জীবনের গুনাহ মাফ হয়ে যায়। সাথে সাথে তিনি সেইখানে গেলেন এবং জানাজার নামাজে উপস্থিত হলেন। কিন্তু সেইখানে অলৌকিক কিছু ঘটনা ঘটল। তিনি সেই জানাজার নামাজে উপস্থিত হওয়ার পর পেছনে তাকিয়ে দেখতে পেল যত দূর চোখ যায় লক্ষ লক্ষ মানুষ সেই জানাজারে উপস্থিত হয়েছে। হঠাৎ করে এত মানুষ এই মরুভূমিতে কোথা থেকে আসলো তিনি বুঝতে পারছিলেন না। তারপর তিনি সামনের দিকে তাকালেন এবং দেখলেন যে হুজুর জানাজার নামাজের তাকবীর পড়ছেন। তো যাই হোক, শেষ পর্যন্ত সেই ব্যবসায়ী জানাজার নামাজ আদায় করলেন। জানাজার নামাজটি ছিল একটি ছোট্ট বাচ্চার। জানাজার নামাজ আদায় করার পর বাচ্চাটির বাবা উচ্চস্বরে বলতে লাগলো, কোনো এক আদম সন্তান আমার ছোট্ট শিশুটিকে একটি খেজুরের আটির আঘাতে হত্যা করেছে। এই বাচ্চাটি কূপের ভেতরে তার মায়ের সঙ্গে উপস্থিত ছিল।
এই কথাটি শুনে ব্যবসায়ীর মনে হলো তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল, আর এরই মধ্যেই তার পাশে উপস্থিত মানুষরূপী জিনটি একেবারে অদৃশ্য হয়ে গেল। এখন ব্যবসায়ীর সামনে শুধু সেই জিনের পিতা দাঁড়িয়েছিল, যে ছিল বাচ্চাটির পিতা, এবং তার বাচ্চাটি ব্যবসায়ীর হাত থেকে ছড়ে পড়া খেজুরের আটির আঘাতে কূপের মধ্যে মৃত্যুবরণ করেছিল। এবং এইটা দেখে এইবার ব্যবসায়ীর হাত পা কাঁপাকাঁপি শুরু হলো। এমন অবস্থায় জিনটি ব্যবসায়ীকে বলতে লাগলো, হে আদম সন্তান, তোর জন্যই আমার ছেলে মারা গিয়েছে, আর এখন আমি অবশ্যই প্রতিশোধ নেব। আমি রক্তের বদলে রক্ত চাই। এবার আমি তোর সন্তানকে মারব। আমি জানি পুত্রদের থেকে তোর কন্যা সন্তানটি বেশি প্রিয়, আর আমি আগামী 6 ঘন্টার মধ্যে তোর কন্যা সন্তানের প্রাণ কেড়ে নেব। এইটা শুনে এবার ব্যবসায়ী প্রচণ্ড রকম কান্না করতে লাগলো এবং এই ভুল তার অজান্তেই হয়ে গিয়েছিল। এটা বলে জিনের কাছে ক্ষমা চাইল। সেই ব্যবসায়ী বলল, আমি আপনার বাচ্চাকে দেখতে পাইনি। তখন জিন বলতে লাগলো, হে আদম জাত, তোমরা কখনোই জিন জাতিকে দেখতে পাবে না, কিন্তু তবুও তোমার মনে রাখা প্রয়োজন ছিল যে তুমি কেন বিনা প্রয়োজনে সেইখানে খেজুরের আটি ফেলেছিলে। আমি তো এখন প্রতিশোধ নিয়েই ছাড়বো, এবং সেটি যে কোনো উপায়ে হোক না কেন। সেই জিনটি যখন কোনো প্রকারে মানতে চাইছিল না, তখন শেষ পর্যন্ত সেই ব্যবসায়ী নিজের আদরের কন্যার পরিবর্তে নিজের জান দিতে চাইল আর বলতে লাগলো, আচ্ছা তুমি তো একজন মুসলিম, আল্লাহকে মানো, তুমি তো জানো যেহেতু আমার দ্বারা তোমার সন্তানের মৃত্যু হয়েছে, তুমি আমার আদরের কন্যাকে ছেড়ে দিয়ে আমাকে মেরে ফেলো। তখন জিনটি দেরি না করে দ্রুত তলোয়ার বের করে ব্যবসায়ীকে হত্যা করতে যাবে। এমন অবস্থায় ব্যবসায়ী বলল, যদি তুমি কিছু মনে না করো, আল্লাহর ওয়াস্তে আমি কিছু বলতে চাই। আসলে আমি মানুষের আমানত তাদের নিকট পৌঁছে দিতে পারিনি। আজ যদি আমার মৃত্যু হয়ে যায়, সামনে কিয়ামত দিবস ব্যতীত আর কোনো উপায় থাকবে না। যদি আমি মানুষের হক আদায় না করতে পারি, তাহলে তাদের আমানত পৌঁছে দিতে পারবো না। তাহলে হকুল ইবাদ তথা বান্দার হক নষ্ট করার জন্য কিয়ামতের ময়দানে কঠিন সংকটে পড়ে যাব। আল্লাহ আমাকে ক্ষমা করবেন, কিন্তু যদি বান্দার হক আমি পূর্ণ করতে না পারি, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। এছাড়া আমার আদরের একমাত্র কন্যার বিবাহ 15 দিন পরে, আমি সেই বিবাহের কাজ সম্পূর্ণ করতে চাই। তখন জিনটি খুব রাগান্বিত হয়েছিল এবং বলল, তুই কি আমার সাথে খেলা করছিস? তখন সেই ব্যবসায়ী বলল, ঠিক আছে, মৃত্যু সবার জীবনেই আসবে, আর আমার মৃত্যু এইভাবেই লেখা। আমি আমার রবের কাছে বলবো, হে আমার রব, তোমার মুসলিম জিনটি আমাকে হকুল ইবাদ তথা বান্দার হক ঠিকমাত্র আদায় করতে দেয়নি। এই কথা শোনার পর সেই বিশ্বাসী জিনের অন্তর কেঁপে উঠল, কেননা সেও কিয়ামত দিবসকে ভয় পেত। তখন সেই জিন বলল, ঠিক আছে, তুই কয়দিন সময় চাস? 40 দিন হলেই আমার সকল দায় দায়িত্ব পূর্ণ করে আমি আসতে পারবো। তখন জিনটি বলল, 40 দিন পর সন্ধ্যার সময় তুই এই কূপের কাছে পৌঁছাবি যেখানে আমার পুত্রকে হত্যা করছিস, আর তা না হলে আমি তোর বংশধরদের মধ্যে কারো প্রাণ নিয়ে নেব। এরপর ব্যবসায়ী আল্লাহ তাআলার কসম খেলেন এবং জিনের সাথে প্রতিশ্রুতি হলেন, আর সেজন্য জিনটি তাকে সেইখান থেকে যেতে দিল। তখন তারপর ব্যবসায়ী যখন উদাস মনে নিজের কাফেলার কাছে পৌঁছে গেল, তখন কাফেলার লোকেরা বলতে লাগলেন, আপনি কোথায় চলে গিয়েছিলেন? আপনাকে ডাকছিলাম, কিন্তু তবুও আপনি একা একা সামনের দিকে চলে গেলেন আর বললেন কি জানাজা হয় না হয় কিছুই বুঝতে পারলাম না। ব্যবসায়ী কোনো কথা না বলে শুধুমাত্র আল্লাহর জিকির করতে করতে সামনের দিকে এগিয়ে গেলেন। বাড়িতে পৌঁছানো পর্যন্ত 4 দিন শুধুমাত্র জিকিরেই অতিবাহিত করলেন আর প্রতিটি রাতে প্রচণ্ড রকম কান্না করেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। বাড়িতে এসে ব্যবসায়ী শুধু আল্লাহর দরবারে দুই হাত তুলে কান্নাকাটি করতেন। সেই ব্যবসায়ীর এমন আচরণে ঘরের মানুষেরা অত্যন্ত পেরেশান হয়ে গিয়েছিল আর ভাবছিল যে এর আগে তো ব্যবসায়ীর কাজে সে বিভিন্ন শহরে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে তার এমন পরিবর্তন কেন, সবার সঙ্গে এমনভাবে মেলামেশা করছে যেন মনে হয় এটাই তার শেষ দেখা। এমন অবস্থায় একদিন ব্যবসায়ী কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন আর তিনি সেখানে একজন সুফি বুজুর্গের ব্যক্তিকে দেখতে পেলেন। তাকে অনেকে পাগল বলে, তার নাম হলো বাহলুল। তিনি বাগদাদে বসবাস করতেন। তিনি বিভিন্ন জায়গায় আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। তখন সেই ব্যবসায়ী ওই বুজুর্গের কাছে গেলেন আর সেই বুজুর্গ ব্যক্তির পাশে বসে অজরে কান্না করতে লাগলেন। বাহলুল তাকে বলল, তুমি যেই সমস্যার জন্য কান্না করছো সেটি মন থেকে বাহিরে বের করে ফেলো। তুমি যে বিপদকে ভয় পাচ্ছ সেটি কোনো ভয় নয়। তখন ব্যবসায়ী বলল, কেন তুমি জানো নাকি? তখন বাহলুল বলল, আমি তোমার ঘটনাটা স্বপ্নে দেখেছি। আচ্ছা বলো তো, তুমি মৃত্যুর ভয়ে এত কাঁদছো কেন? এই কবরই তো তোমার আর মৃত ব্যক্তির মধ্যে পার্থক্য। তুমি আজ জমিনের উপরে আছো আর মৃত্যুর পরে জমিনের নিচে চলে যাবে। আর আজ কি তুমি জানো 2 দিন পরে মৃত্যু হবে? আর কি গ্যারান্টি আছে যে সে জিনের হাতের মৃত্যুর পূর্বেই তোমার মৃত্যু হয়ে যাবে না? আমরা প্রতি মুহূর্তেই মৃত্যুকে আলিঙ্গন করে চলি, কিন্তু বাস্তবতা আমরা উপলব্ধি করি না, আল্লাহকে স্বীকার করি না বলে মৃত্যুর ভয় আমাদের মধ্যে থাকে না। আর তুমি ভয় পাচ্ছ কারণ তুমি নিশ্চিন্ত 40 দিন পরেই তুমি মারা যাবে। অথচ পুরো পৃথিবীর কোনো মানুষই ভয় পাচ্ছে না, অথচ তারা জানেও না যে 40 দিন তিনি বেঁচে থাকবে কিনা। কথাগুলো শুনে ব্যবসায়ীর অন্তরাত্মা প্রশান্তি পেল, যেন সে দুনিয়ার জীবনের মৃত্যুর মূল্যায়ন বুঝতে পেরেছে। তখন বাহলুল পাগল তাকে বলল, তুমি তোমার আশেপাশের কবরগুলোর দিকে তাকাও, যারা তোমাকে বলবে যে এই পৃথিবীকে কখনো হৃদয়ে বসাবে না, এই পৃথিবী হৃদয়ে বসানোর জায়গা নয়। আমার ভাই, তুমি একদম কান্না করবে না, তুমি যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। তুমি এই পৃথিবীর সৌভাগ্যবান ব্যক্তিদের একজন যে মৃত্যুর ভয়ে আল্লাহর দরবারে তওবা করতে পেরেছে। আমি তো বলবো তোমার মতো সৌভাগ্য আমার কেন হলো না?
বাহলুল পাগলের কথা শুনে সেই ব্যবসায়ীর অন্তরাত্মা যে এক অন্য জগতে হারিয়ে গেল এবং প্রশান্ত অন্তর নিয়ে সে কবর ত্যাগ করল। যাওয়ার আগে সেই বাহলুলের কাছে বলল, আমি কি প্রস্তুতি নেব? তখন উত্তরে বাহলুল বলল, তোমার উচিত তুমি নিজের সঙ্গে ভালো নেক মহব্বত, মানুষের সৎ খেদমত এবং ভরপুর ইমান নিয়ে যাও। আর তোমার কাছে লা ইলাহার নিয়ামত আছে, এই সম্পদ যার কাছে আসে তার কিসের ভয়? আর এখন তুমি নিজের সমস্ত গুনাহের জন্য তওবা করতে পারছো। যাও, তুমি সৌভাগ্যবান ব্যক্তিদের অন্তর্ভুক্ত। দুঃখ করো না, মৃত্যুর পূর্বে অবশ্যই তোমার মনের বাসনা বিবি বাচ্চাদের সামনে প্রকাশ করবে। মনের ইচ্ছা কখনো লুকিয়ে রাখবে না। যদি তোমার কোনো কন্যা সন্তান প্রাপ্তবয়স্ক হয় তাহলে তার বিবাহ সম্পূর্ণ করো। যদি তোমার ধন সম্পদ থাকে তাহলে জাকাত দাও, মানুষের আমানত পূরণ করো, অসুস্থ এবং গরিব অসহায় ব্যক্তিদের প্রয়োজন মিটিয়ে দাও। এর মধ্যে প্রথম হচ্ছে তোমার নিজেদের ঘরের মানুষদের হক, তোমার প্রিয় আত্মীয় স্বজনদের হক, তোমার সেই সমস্ত প্রতিবেশী যারা তোমার কাছে সাহায্যের জন্য অপেক্ষা করে আছে। আর চতুর্থ হক হচ্ছে শহরের একটি বাচ্চা এবং গরিব দুঃখীদের সাহায্য করো। বাহলুলের মুখ থেকে এ সকল কথা শুনে ব্যবসায়ী সেইখান থেকে চলে আসেন। তারপর নিজের কন্যার বিবাহ সম্পূর্ণ করলেন এবং উক্ত বিবাহের কথার উপর আমল করতে থাকেন। যখন 40 দিন পূর্ণ হয়ে আর মাত্র 8 দিন বাকি ছিল, তখন সেই ব্যবসায়ী ব্যক্তি নিজের মনের সকল কথা যা এতদিন পর্যন্ত পরিবারের কাছে গোপন রেখেছিল সবকিছু বলল। আর সেটাও বলল যে তার মনের অজান্তেই সেই খেজুরের বীজের আঘাতে জ্বিনের একটি বাচ্চা মৃত্যু হয়েছে। সেই পুরো ঘটনা শুনে তার বিবি বাচ্চারা অজোরে কাঁদতে লাগলো। ঘরের প্রত্যেকটি মানুষ তাকে পুনরায় সেইখানে যেতে নিষেধ করলো এবং তারা বোঝালো যে জিনের ক্ষমতা নেই এইখানে এসে আমাদের কিছু করার। তার মেয়ে বলল, বিশ্বাস করো বাবা, মানুষকে জিনের থেকে বেশি শক্তিশালী করা হয়েছে। কিন্তু সেই ব্যবসায়ী বলল, হ্যাঁ তা ঠিক, কিন্তু আমি যে আল্লাহর নামে কসম খেয়েছি সেটার কি হবে? আমার সেইখানে পৌঁছাতে হবে, 8 দিন সময় লাগবে। আমি আমার রবের কাছে মিথ্যা কসম এর জবাব দিতে পারবো না। তোমরা আমার জন্য দোয়া করো। মনে রেখো, আমাদের প্রভু আমাদের কল্যাণ ব্যতীত কিছুই করেন না। সেইখান থেকে আমি ফিরে না আসলে ভেবে নিও এর মধ্যে তোমাদের দুনিয়ার আখিরাতের কল্যাণ রয়েছে। এরপর ব্যবসায়ী নিজের পরিবারের মানুষদের সাথে শেষ বিদায় নিয়ে চলে গেল। আর ঠিক 8 দিনের মধ্যেই 40 দিনের মাঝখানে সেই ব্যবসায়ী ব্যক্তি কূপের কাছে উপস্থিত হলো। আর সেই সময়টি ছিল সন্ধ্যার সময়। আর সেটি ব্যবসায়ী বলতে লাগলো, দেখো আমি তোমার ওয়াদা মোতাবেক এখানে এসে উপস্থিত হয়েছি। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে আমাকে 40 দিন সময় দিয়েছিলে। আর এই সময়ের মধ্যে আমি আমার আমানতকারীদের আমানত ফিরিয়ে দিয়েছি, নিজের কন্যার বিবাহ দিয়েছি, আর আমার আখিরাতের জন্য সকল সামানপত্র গুছিয়ে নিয়েছি। সেই ব্যবসায়ীর মুখে নূর জ্বলজ্বল করছিল।
আর সে প্রশান্তির হাসি হাসছিল। তখন সেই জিন বলল, নিশ্চয়ই তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করেছো, অথচ তুমি চাইলে তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারতে, কেননা আমাকে সেই শক্তি দেওয়া হয়নি যে আমি কোনো মানুষের ক্ষতি করব। আসলে আমি তোমাকে ভয় পাইয়ে দিয়েছিলাম, আর তবুও তুমি জানতে আর জেনেও তুমি কেন নিজের মৃত্যুকে নিজের মুখে ঠেলে দিলে? তখন সেই ব্যবসায়ী বলল, মৃত্যুকে এখন আর আমার ভয় হয় না। যেমন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর জন্য খুবই চমৎকার একটি বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, মৃত্যু মানুষের জন্য উপহার স্বরূপ, আর আমি সেই উপহার তোমার কাছ থেকে নিতে এসেছি। ব্যবসায়ীর মুখে এমন কথা শুনে জিনের মুখের চেহারা অঙ্গভঙ্গি পাল্টে গেল। তোমাকে হত্যা করে আমার সন্তানের প্রতিশোধ নেওয়া আর হবে না, বরং মনে হচ্ছে তোমাকে হত্যা করলে তুমি বড় পুরস্কার পেয়ে যাবে। আমি তো তোমার থেকে প্রতিশোধ নিতে চাই, তোমাকে খুশি করতে চাই না। যে ঈমান আল্লাহ পাকের এত রেজাবন্দি হাসিল করেছে, সে নিজের মৃত্যুকে আলিঙ্গন করতে চাইছে, মৃত্যুকে উপহার মনে করে, আর আমি তাকে প্রতিশোধ নেওয়ার জন্য হত্যা করব, তাও আবার তার কাঙ্ক্ষিত বস্তু পাইয়ে দিয়ে, তা কি করে হতে পারে? আর প্রতিশোধের মৃত্যু তাকেই বলে যার চেহারায় মৃত্যুর ভয় আছে, কিন্তু তোমার চেহারায় তো মৃত্যুর ভয় নেই, বরং আকাঙ্ক্ষা রয়েছে। তুমি মৃত্যুকে ভালোবাসছ, তোমার অকুতোভয় তোমার হৃদয়ের ঈমান পরিপূর্ণ, আর তুমি আল্লাহ তাআলার একজন খালেস বান্দা। তোমার জন্য মৃত্যু উপহার স্বরূপ। আমি নিশ্চয়ই আমার সন্তানের মৃত্যুর প্রতিশোধ তোমাকে মারার মাধ্যমে পাবো না। আর তাই যে রবের ইবাদত তুমিও করো, সেই রবের ইবাদত আমিও করি। আর আমার জন্য দোয়া করো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানকে জান্নাতুল ফেরদাউস গমন করে, আর আমিও যেন পরকালে জান্নাতের অধিবাসী হতে পারি, দুনিয়াতে সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারি। এই কথা শুনে সেই ব্যবসায়ী ব্যক্তি অবাক হয়ে গেল এবং সাথে সাথে আল্লাহর দরবারে মোনাজাত করলো এবং সেই জিনও মোনাজাত করলো। পাক্কা 1 ঘন্টা আল্লাহ তাআলার কাছে তারা গুনাহের মাপ চাইতে লাগলো এবং মৃত্যুবরণকারী জিনটির জন্য জান্নাত কামনা করলেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণে আল্লাহ হাফেজ।